প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বৈঠক হতে চলেছে। শুক্রবার কিন্তু এই বৈঠক হতে।
একজন চাওয়ালার কাছে হেরে যাচ্ছে প্রতিনিয়ত নোবেল বিজয়ী dr Younus.
এদিকে আজ জুমার পর dr Younus ও নরেন্দ্র মোদীর বৈঠক হয়। এইমাত্র অনেক ভয়াবহ তথ্য ফাঁস হয় বৈঠকে যা হয়েছে। শেখ হাসিনাকে নিয়ে নরেন্দ্র মোদী বাংলাদেশ আসবে। dr Younus, সেনাপ্রধান, সমন্বয়ক, উপদেষ্টা সবার কপাল পুড়ে।
তিনি হয়তো ভারতকে এটা বলতে পারেন যে Sheikh Hasina যাতে বাংলাদেশে ভারতে বসে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি না করেন এবং মোদীকে অবশ্যই বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানাবেন।
ডক্টর ইউনূসের ঘরোয়া খেলাটা শুরু। ঘরোয়া খেলাটা তিনি কিভাবে খেলবেন আর কিভাবে সফল হবেন সেটি দেখার বিষয়। তবে এতদিন তিনি কি খেলা খেলেছেন? এতদিন তিনি আন্তর্জাতিক খেলাটি খেলেছেন।
মোহাম্মদ ইউনূসের এটা কাজ নয় যে বিদেশ সফরে যাওয়া, অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে কথা বলা, বাণিজ্য আনা, এটা মোহাম্মদ ইউনূসের কাজ নয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাজ হচ্ছে একটা নির্বাচিত সরকার আনা, একটা ভোট করা, সেই নির্বাচিত সরকার বাকি কাজটা করবে। এখন মোহাম্মদ ইউনূস নিজেকেই প্রধানমন্ত্রী ভেবে নিয়েছেন। ফলে আমার মনে হয় না বাংলাদেশের মিডিয়া যেটা রটিয়ে বেড়াচ্ছে শুক্রবার একটা বৈঠক হবে মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর, সেটা একেবারেই ফেক এখন অব্দি।
আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূসের একটা বৈঠক প্রকৃতি একটা সিস্টেম করছে, যে সিস্টেম আজকে আমরা যে ছবি দৃশ্য দেখতে পেলাম, এটা অফিসিয়াল কোনো মিটিং এর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠকের ছবি না, এটা একটা নৈশভোজের ছবি।
সত্যি বলতে একই খবর হয়ে গেল। মোদি এত কিছু হওয়ার পরও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হাতে হাত মিলিয়ে নিল, মানে তো বন্ধুত্ব করে নিল। শেষ বেশ মোদি ইউনূসের সাথে বন্ধুত্ব করে নিল।
Narendra Modi ডক্টর ইউনূসের সাথে বন্ধুত্ব করেছে নাকি এরই মধ্যে বড় ধরনের কোনো স্বার্থ রয়েছে? দর্শক শ্রোতা, থাইল্যান্ডের বিমস্টেকে dr Younus এবং নরেন্দ্র মোদী যান এবং তাদের মধ্যে আজ জুমার পর একটা বৈঠক হয় এবং সেই বৈঠকের মধ্যে নানান চাঞ্চল্যকর কথা হয় এবং নানান চাঞ্চল্যকর মন্তব্য হয়। এই মন্তব্যগুলো দেখে সারা বিশ্ববাসী অবাক হয়ে গিয়েছে। শেখ হাসিনাকে নিয়েও কিন্তু বড় ধরনের একটা সিদ্ধান্ত হয়। এই সিদ্ধান্তটিতে বাংলাদেশের উপর বড় ধরনের প্রভাব পড়ে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমাদের কাছে অনেক News আসে, তাদের বৈঠকের মধ্যে কি কি কথা হয়েছে এবং বাংলাদেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং নরেন্দ্র মোদী এসে কি করবে। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
একজন চাওয়ালার কাছে হেরে গেল একজন প্রফেসর, একজন চাওয়ালার কাছে হেরে যাচ্ছে প্রতিনিয়ত নোবেল বিজয়ী dr Younus. কিন্তু কেন বিন্দু পরিমাণ পাত্তা পাচ্ছে না আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার প্রধান dr Younus একজন চাওয়ালার কাছে? কিন্তু কেন? তার তো নোবেল আছে, তার তো বহির্বিশ্বে একটা পরিচিত আছে, তাই না? তার ফেস ভ্যালু আছে, তার পশ্চিমা দেশগুলোতে অন্যরকম একটা পাওয়ার আছে। আমেরিকার পক্ষ থেকে কিংবা আমেরিকার যে সাবেক যে বাইডেন আছিল, তার আপনার হাত ছিল আপনার ডক্টর ইউনূসের কাঁধে। তারপরও কেন প্রতিনিয়ত হেরে যাচ্ছে একজন চাওয়ালার কাছে প্রফেসর dr Younus নোবেল বিজয়ী? কেন? দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার প্রধান dr Younus তিনি আপনার থাইল্যান্ডে যান। সেখানে অনেক আপনার দেশের ইয়েরা যায়, নেতারা যায়। সেখানে আপনার ইন্ডিয়া মানে ভারতের নরেন্দ্র মোদীও ছিল। সেখানে আপনার নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনুসকে একসাথে বসে থাকতে আপনারা দেখতেছেন। কিন্তু আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার তিনি একজন চাওয়ালার সাথে মিটিং করার জন্য পাগল হয়ে গেছেন। ঠিক উল্টো দিকে আপনার নরেন্দ্র মোদী কিঞ্চিত পরিমাণ পাত্তা দিচ্ছে না, কিংবা আমাদের বাংলাদেশের আপনার গণমাধ্যমগুলা তারা একের পর এক প্রচারণা করতেছে যে ভারতের নরেন্দ্র মোদী আর হচ্ছে ডক্টর ইউনুসের সম্পর্ক খুবই ভালো, তারা একে অপরের সাথে মিটিং করতে যাচ্ছে, এখানে সম্পর্ক খুবই ভালো। কিন্তু আপনি যদি একটাবার ছবির দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে দুজনের মুখেই রাগ, মানে একে অপরের জন্য যে একটা ভালোবাসা, একটা রেসপেক্ট, সম্মান, সেটা কিন্তু নাই। মনে হচ্ছে দুইটা ব্যক্তিকেই এক চেয়ারে মানে পাশাপাশি চেয়ারে জোর জবস্তি করে বসানো হয়েছে, তাই না? দেখেন ঠিক এমনটাই কিন্তু মনে হচ্ছে। মনে হচ্ছে যে ভাই দুজনেই আনকমফোর্টেবল। মনে হচ্ছে যে dr Younus তিনি কোনো একটা আপনার কি বলে বহির্বিশ্বের একটা চাপের কারণে তিনি আসলে তার সাথে মিটিং করার জন্য ব্যাকুল হয়ে গেছে। যেখানে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার থেকে মানে উপদেষ্টারা একের পর এক ভারতই মানে ভারতকে নিষেধাজ্ঞা, ভারতকে এটা, ভারতকে দখল করবো, এটা করবো, সেটা করবো, তাই না? এই ধরনের কিন্তু হুমকি ধমকি কিন্তু দিয়ে আসছিল। আপনার পাঁচই আগস্টের পর থেকে একের পর এক ব্যানার আমাদের বাংলাদেশের মাটিতে কিন্তু আমরা দেখতে পাই। ঠিক এখন কেন তাহলে dr Younus নরেন্দ্র মোদীর সাথে আসলে একটা বৈঠক করার জন্য এতটা ব্যাকুল হয়ে গেছে? কারণ কি? অনেকেই আমাদের বাংলাদেশের কিংবা ইন্ডিয়ার ভিতরে অনেকেই বলা বলি করতেছে যে একজন প্রফেসর নোবেল বিজয়ী তিনি হেরে গেল একজন চাওয়ালা প্রধানমন্ত্রীর কাছে। অনেকেই এভাবে বলতেছে। যদি এভাবে বলে আমি মনে করি যে অনেকটা খারাপ কিছু না। দেখেন আমাদের বাংলাদেশ হচ্ছে একটা দেশ, তাই না ভাই? আমাদের এই দেশটাকে বাঁচাতে হলে কিংবা আমাদের বাঁচতে হলে, দেশের মানুষকে বাঁচাতে হলে আমাদের আশেপাশে যেহেতু দেশ আছে সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেই আমাদেরকে বাঁচতে হবে। কারো পাছার ভিতরে আঙ্গুল দিয়ে বা খোঁচা দিয়ে আমরা ভাই থাকতে পারবো না, এটা পসিবল না। কেমন? অনেকেই বলছে যে ভারত থেকে চাল আনবো না, ডাল আনবো না, পাকিস্তান থেকে আনবো, এটা করবো সেটা করবো। আরে ভাই, আবেগটা সাইডে রেখে বিবেকটা একটু সামনে নিয়ে আসেন, তাহলে দেখতে পারবেন। আপনার ভারত থেকে প্রতিনিয়ত এখন পর্যন্ত আমাদের বাংলাদেশে চাল ডাল সবই আসতেছে, আর আপনি বলতেছেন যে পাকিস্তান থেকে আনবেন। পাকিস্তান থেকে কি আনা পসিবল? পাকিস্তানের অবস্থা তো মানে তাদের অবস্থা আগে থেকেই খারাপ, আর এর ভিতরে পাকিস্তান নাকি আমাদেরকে এগুলো দিয়ে সহায়তা করবে। মানে বিষয়টা কতটুকু হাস্যকর হতে পারে বলেন তো? যাই হোক, এখন মূল টপিক হচ্ছে যে আপনার dr Younus তিনি কি নরেন্দ্র মোদীর সাথে মিটিংটা করার জন্য সাকসেস হবে? উল্টো দিকে আপনার যেখানে আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা কিংবা অন্তর্বর্তীকালে সরকারের উপদেষ্টা ডক্টর ইউনুসের পরে যে বাজার আছে, তারা একের পর এক এই ধরনের কথাবার্তা বলে যাচ্ছে যে মোদির সাথে মিটিংটা মানে অনেকটা কনফার্ম হয়ে গেছে। কিন্তু মোদির যে আপনার অফিসিয়াল যে পেজ কিংবা তার যে মনে করেন সহকর্মীরা আছে, তারা জানাচ্ছে যে এই ধরনের
আমাদের সাহায্য চাইলে দৃষ্টিভঙ্গি বদলান। আপনি হয়তো জানেন না, India has longest coastline in Bay of Bengal. আজকে মোহাম্মদ ইউনূসকে এভাবেই পাল্টা দিলেন ভারতবর্ষের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর। অনেকেই বলছিলেন ডক্টর জয়শঙ্কর যেখানে প্রত্যেকটা ইস্যুতে এতটা ভোকাল, এক্ষেত্রে তিনি এতটা সময় কেন নিলেন? এমনকি ভারতবর্ষের বিদেশ দপ্তরের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনেও মোহাম্মদ ইউনূস সংক্রান্ত একটি শব্দ ব্যয় করা হয়নি। কিন্তু আজকে সবকিছু ধৈর্যের বাঁধ কিন্তু ভাঙলো বিমস্টেক সম্মেলনে, সাংবাদিক সম্মেলনে। ঠিক সেখানে পার্টিকুলারলি ডক্টর জয়শঙ্করকে মোহাম্মদ ইউনূসের এই কথাবার্তা নিয়ে প্রশ্ন করা হয়, তখন তিনি সরাসরি বলেন, উনি হয়তো জানেন না ভারতবর্ষের উপকূলবর্তী যে সীমানা তা পৃথিবীর মধ্যে সর্বদীর্ঘ এবং দীর্ঘতম, অর্থাৎ ছ হাজার পাঁচশো কিলোমিটার যে বে অফ বেঙ্গলের কোস্ট লাইন ভারতবর্ষের আছে তা পৃথিবীর আর অন্য কোনো দেশের নেই। তাই উনি কিভাবে বললেন ভারতবর্ষ ল্যান্ড লকড হয়ে আছে? এমনকি তিনি সেভেন সিস্টার্সে চায়নার মতো একটি দেশকে ইনভাইট করেছেন। উনি পাল্টা বলেছেন, অর্থাৎ জয়শঙ্কর পাল্টা দিয়ে বলেছেন, দয়া করে দৃষ্টিভঙ্গি বদলান, যদি আমাদের সাহায্য চান চুপ থাকুন, দৃষ্টিভঙ্গি বদলান, মনে রাখবেন একতরফা কিছু হতে পারে না। এই পুরো সাংবাদিক সম্মেলনে যে কথাবার্তাগুলো উঠে এসছে আমি আপনাদেরকে নিঃসন্দেহে বলবো, কিন্তু তার আগে অনেক প্রশ্ন এর আগে আপনারা করেছিলেন কমেন্টে যে কেন ডক্টর জয়শঙ্কর এতদিন চুপ ছিলেন, এর পিছনে ডিপ্লোম্যাসিটা ঠিক কি? দেখুন, আসলে কিছু বললেই তো একটা খবর, একটা স্টেটমেন্ট হয়ে যায়, কিন্তু ধৈর্য ধরে পুরো সিনারিওটা যদি আপনারা অনুধাবন করেন এবং তারপরে যদি আপনি কোনো বিষয়ে কমেন্ট করেন, সেটাই কিন্তু ডিপ্লোম্যাসি এবং ধুরন্ধর বুদ্ধিমান লোকেরা কিন্তু সেটাই করেন। ডক্টর জয়শঙ্কর কখন এ বিষয়ে কমেন্ট করলেন? যখন উনি দেখলেন মোহাম্মদ ইউনূস যাদের থেকে সাহায্য চেয়েছিলেন সেই চায়নার প্রেসিডেন্ট ভারতবর্ষকে তাদের অন্যতম প্রধান বন্ধু হিসাবে শুধুমাত্র রেকগনাইজ করছেন তা নয়, তিনি সরাসরিভাবে বলেছেন বর্ডারে আমরা এই মুহূর্তে কোনো যুদ্ধ চাইছি না। এমনকি আমেরিকা যেভাবে শুল্ক চাপাতে শুরু করেছে, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতবর্ষ এবং চীন একই সঙ্গে লড়াই করবে এবং আমাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভবিষ্যতেও বজায় থাকবে। অর্থাৎ চীনের প্রেসিডেন্ট যখন এই ধরনের কথাবার্তাগুলো ভারতকে উদ্দেশ্য করে বলেন, তখন কিন্তু ভারতবর্ষ স্যাঙ্গুইন হয়ে যায়। মোহাম্মদ ইউনূস যতই এই বর্ডার এরিয়াতে উস্কানোর চেষ্টা করুন না কেন, চীন কিন্তু আপাতত ভারতের সঙ্গে সরাসরি কোনো সংঘাতে যাবেন না।
গেল কয়েক ঘন্টা যাবৎ সারা বাংলাদেশে ব্যবসায়ীদের মন খারাপ, শ্রমিকদের মন খারাপ, তারপর হচ্ছে যারা ধরেন পোশাক কর্মী আছে প্রত্যেকেরই মন খারাপ। কারণ এক ধাক্কায় এক ধাক্কায় সারা বাংলাদেশে ন্যূনতম বিশ লক্ষ মানুষ বেকার হবে। কত লক্ষ? আপনি লিখিত রাখেন, বিশ লক্ষ মানুষ কি করবে? আমেরিকা যে সিদ্ধান্ত নিয়েছে ডোনাল্ড ট্রাম্প, সাতত্রিশ পার্সেন্ট শুল্ক। বাংলাদেশে এই মুহূর্তে আপনি দেখবেন ঘরে ঘরে যে কর্মসংস্থান, এর প্রধান একটা জিনিস হচ্ছে কি পোশাক, চামড়া, এই টাইপের যে মানে কোম্পানিগুলো আছে সেখানে সবচেয়ে বেশি মানুষ কর্মরত আছে। এখন যদি এগুলো বন্ধ হয়ে যায়, ব্যবসায়ী যিনি, তার লাভ লসের হিসাব একটা লেভেলে গিয়ে আটকাবে, না খাইয়া মরবে না, কিন্তু কত লক্ষ মানুষ বেকার হয়ে যাবে। এখন আমেরিকা যে সিদ্ধান্ত নিছে এটারে শান্ত করার উপায় কি? যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে একটা বার্তা পাঠাইছেন, তিনি থাইল্যান্ড থেকেই। বার্তাকে তিনি বলছেন যে শুল্ক ইস্যুতে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে যেভাবে ফালাই দিছে, আপনি দেখেন ভারত, পাকিস্তান, দক্ষিণ কোরিয়া, জাপান, তারপর হচ্ছে আপনার কি বলা যায় আরো কয়েকটা রাষ্ট্র আমাদের আশেপাশের, মালদ্বীপ, এগুলো থেকে বাংলাদেশ আর মিয়ানমারে ফাড়ায় আলছে। সাতত্রিশ বাংলাদেশ, মিয়ানমার চৌচল্লিশ। আর বাংলাদেশের বৈদেশিক খাত আয়ের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হচ্ছে আমেরিকা এবং ইউরোপের রাষ্ট্রগুলো। আজকে আমেরিকা দিছে সমস্যা না, ওই যে এক বেডি কইছিল, মানে দুই ইয়ে আসছিল আর কি, জাল আসছিল, তো এক জালে মরণে সারা জীবন তারা ঝগড়া করতো, খালি কইতো তোর মৌতো নাকা মৌতো নাকা, তো একদিন ঠিকই মরে গেছি গা। তো মরণের পরে বেডি কান্দে, পাশের বাড়ির আরেকজন আয়া যে কি থাকো তুমি দিয়ে সারা জীবন ঝগড়া করতা, কয় এখন কেন কান্দো? তাই লেগে তো কান্দি না, কয় কি আর জমে যে বাড়ি চিনছে, মানে আজরাইলে বাড়ি চিনছে। কেন এই কথা বললাম? আমেরিকা যখন এই শুল্ক আরোপ করছে, আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন ইউরোপীয় ইউনিয়ন আগামী এক সপ্তাহ বা দুই মাসের মধ্যে তারা বাংলাদেশের লেটাই ফেলবে এই রকম ট্যাক্স মাইরা। তো বাংলাদেশ ব্যবসা করবে কোথায়? আবার বলি, মালিকদের কিচ্ছু হয় না, কিন্তু যেই কর্মচারীগুলা বিশ লক্ষ মিনিমাম আমি বলে দিলাম, কারণ বাংলাদেশের টোটাল ইকোনমিতে বা ধরেন দশ থেকে বিশ হাজার লেভেলের যে চাকরিগুলা ম্যাক্সিমামই হচ্ছে গার্মেন্টস সেক্টর, চামড়া, পোশাক খাত, আরো বিভিন্ন যে সেক্টরগুলো আছে। তো এই সিচুয়েশনটাকে কাভার কিভাবে করা হবে যখন ব্যবসায়ীরা টেনশনে, আমরাও টেনশনে, তখনই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে এইসব বিষয়ে আলোচনা করা হবে এবং আলোচনা করে এই শুল্ক ইস্যুর একটা ইতিবাচক মানে পজিটিভ সমাধান করা হবে। তিনি বলছেন আমরা বিষয়টি পর্যালোচনা করছি, যেহেতু এটি আলোচনাযোগ্য তাই আমরা আলোচনা করব এবং আমি নিশ্চিত যে আমরা সর্বোত্তম সমাধানে পৌঁছাতে পারবো। এখন কেন পারবো আমি বলি, dr Younus আগাগোড়া কিন্তু একজন ব্যবসায়ী, বেসিক্যালি তিনি কিন্তু একজন ব্যবসায়ী, গ্রামীণ ব্যাংক ব্যবসা করে, আরো যেই কি বলা হয় ওনার প্রতিষ্ঠানগুলো আছে, এমনকি ওয়ার্ল্ড ওয়াইড তিনি ব্যবসা করেন। আবার ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু ব্যবসায়ী। দুই ব্যবসায়ী যখন একসাথে বসে তখন কিন্তু সমাধান সহজে হয়। একজন পলিটিশিয়ান একজন ব্যবসায়ী একসাথে মিলে না, বাট দুজনই ব্যবসায়ী, এমনকি ওয়ার্ল্ড ওয়াইড তারা দুইজন ব্যবসায়ী। আমার মনে হয় যে যেটা করা হবে, বাংলাদেশে মার্কিন পণ্য ঢুকতে যে চুয়াত্তর পার্সেন্ট শুল্ক আছে এটা বাংলাদেশ কমাবে, কমানোর দরকার। ভাই আমি যদি আমেরিকার প্রেসিডেন্ট হইতাম আমিও বাংলাদেশকে কইতাম চুয়াত্তর না, তারা সাতত্রিশটা, তারারও চুয়াত্তর মারো। কেন? আমার পণ্য তোমার দেশে গেলে তুমি আমার থেকে চুয়াত্তর টাকা দাবি করবা, তোমার পণ্য আমার দেশে এলে পনেরো টাকা নেবো, এত প্রীতি ভালোবাসা কেন? আবার দিন রাত আমার গাইলে বা আমেরিকার গাইলে না, সবাই গাইলে, কিন্তু আমেরিকা টাকা খাইয়ে বেঁচে আছে। তো সেই জায়গায় ডোনাল্ড ট্রাম্প তার রাষ্ট্রের স্বার্থ দেখছে, আপনি তারা যতই ভিলেন ভাবেন সে মার্কিন স্বার্থ দেখছে, এবং that's the duty of a president, এটা তার কাজ, তার রাষ্ট্রের অর্থনীতিকে চাঙ্গা করা। তো সেই ক্ষেত্রে যেই যেই রাষ্ট্রগুলা আমেরিকার উপরে বিশাল একটা ট্যাক্স মেরে রাখছে, এদেরকে কিন্তু ট্রাম্প হাত দিয়ে ধরছে যে সিদ্ধান্তে আসো, গিভ এন্ড টেক, আমি যা দিব তুমি তা দিতে হবে।
কারণ আমার দেশে তোমরা সবাই পনেরো পার্সেন্ট পাঁচ পার্সেন্ট মাগনা মাল ঢুকাইবা, কোটি কোটি টাকা কামাইয়া বাংলাদেশে নিবা, আবার আমার দেশ থেকে তোমরা এরকম ট্যাক্স নিবা, এটা স্বাভাবিকভাবে অযৌক্তিক। এখন আমেরিকা ধনী দেশ, বিরাট দেশ, দাতা দেশ, এই হিসাবে বিষয়গুলো এতদিন আলোচনা ছিল না। আর ট্রাম্পের এই সিদ্ধান্ত আমেরিকার জন্য বাস্তব, পজিটিভ। তবে আমাদের উচিত মার্কিন পণ্য অথবা আরো যদি ইউরোপীয় ইউনিয়ন এরকম চিন্তা ভাবনা করে, সেক্ষেত্রে আগে ভাগে কিছুটা কমাই দেওয়া। আর এর মধ্যে দুই হাজার ছাব্বিশের পর তো জিএসটি সুবিধা বাতিল, এটা নিয়ে আরেকদিন আলোচনা করবো।
তিনি ক্ষমা চাইলেন মোহাম্মদ ইউনূসের কাছে, কারণ বাংলাদেশের কিছু মানুষের নেচার এটা, সব সময় নিজেরা যতই নিচে থাকুক না কেন সব সময় চেষ্টা করে অন্যকে টেনে নিচে নামানোর। এটা হচ্ছে মানসিকতা, টেনে নিচে নামাতে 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 আজকে বাংলাদেশের যা অবস্থা সেই অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের দেশের অনেকে বলবে নরেন্দ্র মোদীর এই মুহূর্তে উচিত নয়। দেখুন, আবেগ দিয়ে দেশ চলে না, দেশ চালাতে গেলে বিবেকের দরকার হয়। তাই আমাদের দেশে যারা আইএএস অফিসার রয়েছেন, যারা বুদ্ধিদাতা প্রধানমন্ত্রীর, প্রধানমন্ত্রীর নিজস্ব একটা ইউনিট রয়েছে, একটা অফিস রয়েছে, সেখানে প্রচুর আইপিএস আইএএস অফিসাররা রয়েছে যারা আমাদের থেকে অনেক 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 বেশি শিক্ষিত এবং বেশি বুদ্ধি রাখেন। ওনারা যদি মনে করেন যে হ্যাঁ প্রধানমন্ত্রীর এই মুহূর্তে বৈঠক করা উচিত, তাহলে প্রধানমন্ত্রী বৈঠক করলে আমাদের না বলারও কিছু নেই, হ্যাঁ বলারও কিছু নেই। আমাদের কাছে যেটা দরকার সেটা হচ্ছে শান্তি। আমরা চাই কোনো রকম যেন কোনো সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি না হয়। এখন তর্কের খাতিরে মেনে নিলাম যে হ্যাঁ হচ্ছে, হবে, কি হবে বৈঠক। তাহলে কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে সেইটাও আমরা আলোচনা করে নিই। দেখুন, সংখ্যালঘুদের উপর অত্যাচার, রোহিঙ্গা ইস্যু, এছাড়া বর্ডার ইস্যু, সেভেন সিস্টার নিয়ে কেন এই উল্টোপাল্টা মন্তব্য মোহাম্মদ ইউনূস করছেন, চিন্ময় মহাপ্রভু, এছাড়া পাকিস্তানের সঙ্গে এত যোগসাজশ কেন, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু নরেন্দ্র মোদী এক প্রকার তিরস্কার করতে পারেন বা বলতেও পারেন যে আপনাকে সাহস কে দিয়েছে সেভেন সিস্টার নিয়ে বলার। কারণ ভারতের প্রধানমন্ত্রী সহ আমাদের কোনো কোনো নেতা মন্ত্রী যারা ক্ষমতায় আছেন, আমাদের কথা বাদ দিন, আমাদের যারা ইউটিউব করিয়ে যারা আমরা খবরাখবর দিয়ে থাকি, খবর বানাই, নিউজ চ্যানেল, আমাদের কথা বাদ দিন, কিন্তু আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় যারা রয়েছেন তাদের মধ্যে কেউ বলেছে যে আমরা চিকেন নেক কেটে দেবো, রংপুর নিয়ে নেবো, বা আমরা মায়ানমারকে কখনো বলতে শুনেছেন যে আমাদের কোনো মন্ত্রী আমলাকে যে মায়ানমারকে দিয়ে আমরা চট্টগ্রামে ঢুকিয়ে দেবো, এই ধরনের কোনো কথাবার্তা বলেছে? বলেনি। সেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, যে কিনা এক প্রকার প্রধানমন্ত্রীর মতো পদমর্যাদায় এই মুহূর্তে রয়েছেন, তিনি কি করে গিয়ে বিদেশে এই কথা বলেন? তাই তিরস্কৃত তো হতেই হবে মোহাম্মদ ইউনূসকে, এটা বাংলাদেশের মানুষরাও বুঝতে পারছেন। আরও যেই আলোচনাগুলো হতেই পারে সেটা হচ্ছে আগামী যতদিন দরকার ততদিন না দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের নির্বাচন করে একটা নির্বাচিত সরকার নিয়ে আসলে ভারতের সুবিধা হবে সেই নির্বাচিত গভর্নমেন্টের সঙ্গে আলাপ আলোচনা করতে। তার কারণ ভারত সবসময় গণতন্ত্রে বিশ্বাসী, আর বাংলাদেশের এই মুহূর্তে যে সরকার চলছে সেটা কিন্তু গণতান্ত্রিক সরকার নয়। তাই ভারত যেহেতু গণতান্ত্রিক
এইখানে দেখতে পাচ্ছি যে dr Younus এবং নরেন্দ্র মোদীর বিষয়ে অনেক কথা হচ্ছে, তারা যে থাইল্যান্ড গিয়েছেন তাদের মধ্যে কী কী কথা হয়, বা তারা যে দুইজন পাশাপাশি বসেছেন এবং দেশের বিভিন্ন News এবং চাঞ্চল্যকর তথ্য নিয়ে, রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেকেই অনেক কথা বলতেছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা মানে মুখোমুখি সম্পর্ক ছিল এবং মানে এক প্রকার দ্বন্দ্ব ছিল। এখন কি হয়েছে যে নরেন্দ্র মোদী এবং dr Younus তারা কিন্তু পাশাপাশি বসেছেন থাইল্যান্ডের বিমস্টেকে এবং সেইখানে কিন্তু তাদের মধ্যে একটা বৈঠকের সম্ভাবনা হয়। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।